BONG DARPON, বিনোদন সবার জন্য। BARASAT এর CHARUKALA ART GALLERY তে রিফ্লেকশন আর্ট গ্রুপের প্রদর্শনীর উদ্বোধন হলো। উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন শিল্পী Swapan Sarkar, Academy of Fine আর্টসের প্রাক্তন সদস্য বিজয় চৌধুরী প্রমুখ। প্রদর্শনীটি চলবে পনেরোই JANUARY থেকে সতেরোই JANUARY দু হাজার চব্বিশ পর্যন্ত। প্রদর্শনীটি দেখতে চোখ রাখুন বং দর্পণের পর্দায়। দেখতে থাকুন BONG DARPON, বিনোদন সবার জন্য। রিপোর্ট BONG DARPON, KOLKATA.
EXHIBITION খুব ভালো হয়েছে এবং ভালো একটা উদ্যোগ। আমার দুই ভাই উদ্যোগ নিয়েছে, দীপঙ্কর আর সৌহার্দ্য। এটা গত বছরও নিয়েছিল, এবছরও আমরা এসছি এবং ভালো লাগছে EXHIBITION দেখে এবং শিল্পীদের কাজ খুবই ভালো হয়েছে। আগামী দিনে আরও ভালো হবে আশা করছি। সব কিছুই চেষ্টার ওপরে করে আরও খাটতে হবে।
এই আজকে BARASAT-এ CHARUKALA ART GALLERY-তে EXHIBITION দীপঙ্কর বিশ্বাস ও সৌহার্দ্য ঘোষ, এই ধরনের EXHIBITION আয়োজন করার জন্য বিশেষভাবে ধন্যবাদ। এবং আগামী দিনে এই যে ছোট ছোট ছেলেমেয়েরা যারা কাজ করছে বা অনেক সিনিয়র ARTIST রাও কাজ করছে একসাথে, এই যে সিনিয়র জুনিয়র একসাথে কাজ করছে, তাতে কি হলো, প্রত্যেকের সাথে প্রত্যেকের একটা মেলবন্ধন ঘটলো। এতে কিন্তু অনেক আগামী দিনে অনেক ভালো কাজ হবে এবং আশা করি অনেক ভালো উদ্যোগ। এই উদ্যোগকে সাধুবাদ এবং আরও দীর্ঘ হোক, মানে অনেক প্রোগ্রাম হোক মাঝে মধ্যেই, তাহলে মনে হচ্ছে আরও সবার একটা প্রচেষ্টা বাড়বে এবং খুব ভালো EXHIBITION হয়েছে, এটা খুব ভালো লাগলো। নমস্কার।
আমাদের গ্রুপটা হলো রিফ্লেকশন আর্ট গ্রুপ। এখানে আছি আমরা প্রায় তিরিশ জন, এবছরে পার্টিসিপেট করেছে বাইশ জন, তাদের মধ্যে সিনিয়র এবং জুনিয়র। এই গ্রুপটা বেশিরভাগই জুনিয়রদের আছে। শিল্পী যারা নতুন কাজ করছে, নতুন উঠছে, তাদের চিন্তা ভাবনা কি, তারা কিভাবে এগোবে, কিভাবে আমাদের এই চিত্র যে শিল্প জগৎ সেই শিল্প কী করে পা দেবে, সেই সব চিন্তা ভাবনা করেই আমরা এই এক্সিবিশনটা প্রতি বছর করি, যে নতুন শিল্পীরা কিভাবে তৈরি হবে, তারা কিভাবে EXHIBITION সম্বন্ধে জানবে, ছবি কিভাবে জানবে, ছবি কত রকম আছে, সেগুলো দেখার জানার জন্য আমরা এই এক্সিবিশনটা করছি। এবং আমরা আগের বারও খুব ভালো ফলাফল পেয়েছিলাম, এবারও খুব ভালো পেয়েছি। এবং সবার কাজ, যা গেস্ট এসেছিলো তারা খুব বললো খুব ভালো হয়েছে। আরও তাদেরকে বললো নতুন কাজ করতে, নতুন কাজের জন্য বললো যে খুব নতুন নতুন চিন্তা ভাবনা করতে, নতুন মিডিয়াম নিয়ে চিন্তা করতে, এবং তারা অনেক কিছু শিখলো।
নমস্কার, আমি সৌহার্দ্য ঘোষ। এই রিফ্লেকশন আর্ট গ্রুপটা গত দু বছর ধরে আমরা করছি। এখানে তরুণ শিল্প, তরুণ শিল্পী আর প্রবীণ শিল্পীদের নিয়ে একটা শিল্প আড্ডা আর কাম EXHIBITION করছি আমরা। কারণ অনেক ছেলেমেয়েরা জানে না যে ছবি আঁকাটার ব্যাকগ্রাউন্ডটা কী আছে, সেই সম্পর্কে আমরা এক্সপেরিমেন্টাল সমস্ত রকম আমরা এখানে বসে আলোচনা চক্র একটা করব, এরকম মনোবৃত্তি নিয়ে আমরা এই প্রদর্শনীটা করছি। আর এখানে এই প্রদর্শনীতে গত দু বছরে আমরা যথেষ্ট সাড়া পেয়েছি, অনেক অনেকে আমাদের সঙ্গে আছেন বা আসবেন। খুব ভালো লাগলো যে আমাদের সঙ্গে অনেকে আছে এই শিল্পচর্চা বা শিল্প আলোচনা বা এই EXHIBITION নিয়ে।
চারুকলা ভবনে আমাদের এটা দ্বিতীয় প্রদর্শনী, রিফ্লেক্সের তরফ থেকে দ্বিতীয় প্রদর্শনী এই বছর হলো। ভীষণভাবে সাফল্য পেয়েছি আমরা এবং যথেষ্ট শিল্পীর নূতন নূতন ধরনের কাজ আপনাদের জন্য এখানে উপস্থাপন করা হয়েছে। তার মধ্যে নতুনত্ব আছে, অভিনবত্ব আছে এবং আছে যথেষ্ট পরিমাণ মুন্সিয়ানার পরিচয়। আমরা মানে KOLKATA কেন্দ্রিক সাধারণত করে থাকি এইসব প্রদর্শনীগুলো, কিন্তু KOLKATA র বাইরে একটু মফস্বলের দিকে বা BARASAT এর মতো দূরত্বের জায়গায় যখন আমরা কোনো ভালো কাজ করি তখন আত্মতৃপ্তিতে ভরে ওঠে মন। এবং সেই সঙ্গে একটা জিনিস সবচেয়ে সবচেয়ে সত্যি কথা যে এখান থেকে যারা KOLKATA য় গিয়ে প্রদর্শনী করতে পারে না তাদের জন্য একটা এটা খুব দারুণ জায়গা। এবং আমরা আশা করছি আগামী দিন আরও নূতন নূতন আরও অনেক শিল্পী বন্ধু, শিল্পী ভালো যারা শিল্প ভালোবাসে তাদেরকে আমরা এর মধ্যে পাবো। এবং আমরা চাইবো যে আপনারা সবাই আসুন, এখানে আমাদের সঙ্গে যুক্ত হন, দেখুন, প্রয়োজনে আপনাদের সামর্থ্য অনুযায়ী সংগ্রহ করুন, সেটা আপনাদের কাছে একটা মূল্যবান সম্পদ হয়ে থাকবে।
আমার নাম উমেন্দ্র প্রসাদ গণ। আমি BARASAT চারুকলার অনেকবারই প্রদর্শনী করেছি। এটা আমার আরও আর এই কাজটা আমি করেছি আমার নতুন একটা চিন্তা ভাবনা নিয়ে করেছি। এটা মিডিয়াম হচ্ছে ফাইবার মিডিয়াম, ফাইবার গ্লাসে করেছি। আর এখন আমরা যে সমাজে দেখতে পাচ্ছি অনেকে অনেক কিছু বলে, বলতে চায়, কিন্তু বলতে গিয়েও বলতে পারে না, তাকে অনেক জায়গায় সাইলেন্ট মানে চুপই থাকতে হয়। তো সেই জিনিসটা আমি এখানে তুলে রাখতে চেয়েছি আর কি। এনার চোখ মুখটাও খুবই মানে বন্ধ, কিন্তু ওনার থার্ড আই যেটা সামনে দেখানো হয়েছে এটা একটু খোলা, মানে উনি থার্ড আইতে দেখতে পাচ্ছে কিন্তু চেয়েও কিছু বলতে পারছে না। সেই জায়গাটা আমি এর প্রকাশ করতে চেয়েছি। ইনি সাইলেন্ট রয়েছে কিন্তু সবকিছুই দেখতে পাচ্ছে আর কি। তো সেটা আমার এখানে একটা নতুনভাবে ইন্ট্রোডিউস করা একটা।
তার সেনলিপিন ইত্যাদিগুলো ব্যবহার হয়েছে, তার সেনলিপিন ইত্যাদি ব্যবহার,
হ্যাঁ হ্যাঁ এটা পিনটা এই কারণে দেওয়া, এটা জোর করে মুখে এটা স্টেবল যেটা আমরা বলি পিন, মানে একটা বন্ধন করে দেওয়া, মুখটা পিনটা দিয়ে তার জোর করে মুখটা বন্ধ রেখেছে।
এটা একটা মাস্কের আকারে আমরা দেখছি, এটা একটা মাস্ক যেরকম হয় মুখটা সেরকম টাইপের একটা।
হ্যাঁ হ্যাঁ সে ব্যাপারটা রয়েছে, কিন্তু এটা মাস্ক বলতে আমরা মুখের ওপরে একটা যে বাস্তব তাতে একটা জিনিস আমরা চাপিয়ে রাখি, মানে বাস্তব থেকে মানে যেটা সমাজে আমরা রাখতে পারি না, কিন্তু একটা কি বলবো মানে লুকোনো একটা ব্যাপার, সেটা ভেতরে অন্য কিছু, সামনে একটা জিনিস আমরা রাখি, সেই ব্যাপারটা রয়েছে এখানে। হ্যাঁ, এই SCLUPTURE টা আমি করেছি মিডিয়াম হচ্ছে ফাইবারে। তার টপিকটা আমি দিয়েছি মায়া রেখেছি, কারণ হচ্ছে আমরা সমাজে দেখতে পারি সাধু যারা রয়েছে তাদের ভঙ্গিমা এরকম চিন্তা, মুখের আকৃতি আমরা দেখে একটা মোহিত হয়ে যাই আর কি, কিন্তু তা না, সেই ওরা মায়া মতো আমাদের ঘিরে রাখে, কিন্তু মায়ার ভেতরে ওদের যে ভেতরে কি যে জিনিসটা চলছে আমরা চিন্তা করতে পারি না, কিন্তু তাদের ভেতরে অন্য কিছু চলতে থাকে, খুবই জটিল জিনিসটা, কিন্তু মুখ দেখে আমরা মোহিত হয়ে যাই। হ্যাঁ, মুখ দেখে বলি হ্যাঁ লোকটা এরকম হতে পারে, কিন্তু তার ভেতরে অন্যরকম ব্যাপারটা চলতে। তো সেই জন্য আমি এই টপিকটা দিয়েছি মায়া, যাতে আমরা দেখি এক, দেখে এটা ই হয়ে আমরা মোহিত হয়ে যাই, কিন্তু ব্যাপারটা অন্যরকম হয়ে যায়। গিয়ে আমরা দেখি তার ফলটা উল্টো, মানে অন্য জিনিসটা আমরা দেখতে পারি, মানে সামনে দেখি এক, পেছনে গিয়ে ওটা অন্যরকম একটা ব্যাপার হয়ে যায়। হ্যাঁ হ্যাঁ, থার্ড আইটা হচ্ছে ওটা ও মানে থার্ড আই বলতে আমরা হচ্ছে উপরে জগৎটা আমি দেখাতে চাইছি, মানে ও সবই নজর রাখছে, কাকে কিভাবে তাকে ট্রিট করবে দেখবে, ওর কাছে কিন্তু সবই পরিষ্কার, কিন্তু আমাদের কাছে ওটা পুরো মায়া লাগছে। মায়া বলতে অ্যাট্রাকশন যে জিনিসটা দেখে অ্যাট্রাক্ট হয়ে যাচ্ছে, কিন্তু ব্যাপারটা আমরা হারিয়ে যাই, তাকে দেখে আমরা পুরো মোহিত হয়ে গিয়ে হারিয়ে যাচ্ছি, কিন্তু ও কিন্তু সঠিক তার জায়গাটা রেখেছে। এই জিনিসটা আমি এখানে তুলে রাখতে পেরেছি।
আমি দেবাশিস দাস, আহ, আমি দিব্যাঙ্গনা আর্ট স্কুলের থেকে এক ছাত্র, আমাদের দীপঙ্কর স্যার তার ছাত্র আমি। এটা আমার কাজ, ওয়াটার কালার করে। আহ, এটা একটা বোর্ড আউটডোর ওয়ার্ক আছে, এটা সাম্বান বোর্ডের একটা উপরে, বোর্ডের উপরে একটা আউটডোরের একটা কাজ আছে ওয়াটার কালারের।
আর আমার নাম নবনীতা ঘোষ, আমি দিব্যাঙ্গনা আর্ট স্কুলের ছাত্রী। আমার শিক্ষকের নাম দীপঙ্কর বিশ্বাস। আহ, আমি কোনো আর্ট স্কুলে পড়ি না, কিন্তু আহ, যতটা শিখেছি দাদাভাইয়ের কাছ থেকেই শিখেছি। স- সবে শিখছি আমি কাজ নতুন। স্কেচের ওপরেই আমি বেশিরভাগ কাজ করি, মানে এখনো অনেক কিছু শেখা বাকি। আহ, সবে শুরু করেছি। আহ, যতটা শিখেছি দাদাভাইয়ের কাছ থেকেই শিখেছি, এখনো অনেক কিছু বাকি আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি ইন্ডিয়ান PAINTING এর ওপরেই কাজ বেশি করি, রাধাকৃষ্ণর আদলে কাজই করি। তো দাদাভাইয়ের কাছ থেকেই শিখেছি, আরো শিখতে হবে কাজ।
আহ, আমি পম্পা ব্যানার্জি, আমি সোদপুর থেকে এসেছি। আমার আহ, দীপঙ্কর এবং সৌহার্দ্য দার সাথে EXHIBITION নিয়ে আহ, একটা সম্পর্ক রয়েছে, বিভিন্ন জায়গায় আমরা একসঙ্গে যাই। তো এই BARASAT-এ এই প্রথমবার CHARUKALA ART GALLERY-তে আমি প্রথম এক্সিবিশনে আমার ছবি প্রদর্শনীর জন্য আহ, দেবার সুযোগ পেয়েছি। খুবই thank you তাদের এর জন্য। আর আমি নর্মালি অ্যাক্রিলিক কালার এবং ওয়াটার কালারে, অয়েল পেস্টে কালার কাজ করি। তো বিভিন্ন এক্সিবিশনে বিভিন্ন রকম ছবি আমি দিই। এখানে স্পেশালি আমি কৃষ্ণকে আহ, যেভাবে আহ, তুলে ধরেছি, তাতে আমি মনে হয় অনে- অনেকটা আহ, পিছিয়ে আছি, এটা আমি খুব ভালোভাবেই ফিল করি। কিন্তু এখানে সবার কাছ থেকে যেটুকু আহ, সম্বর্ধনা পেয়েছি, আমার খুব ভালো লেগেছে।
নমস্কার, আমি লালজি দাস, আমি বেড়াচাপা থেকে এসেছি। সৌহার্দ্যর হাত ধরে এখানে আসা CHARUKALA BARASAT-এ প্রথম। আমি এর আগে ACADEMY OF FINE ARTS-এ গগনেন্দ্র আর্ট গ্যালারিতে EXHIBITION করেছি। আমার ছবির থিম ছিল লকডাউনের সময় মানুষ যে জুজু বিড়াল হয়ে গেছিলো, ঘর থেকে বেরোতে পারছিল না, সেই থিমের উপরে ছবিটা তৈরি করা।
আজকে এখানে এসে খুব ভালো লাগছে, খুব সুন্দর একটা পরিবেশ, BARASAT এর মতো একটা জায়গায় এসেছি, খুব ভালো লাগছে আমার।
নমস্কার, আমি প্রীতিশ গোলদার, আমি মসলপুর থেকে এসেছি। প্রথমত ধন্যবাদ জানাই CHARUKALA ART GALLERY-কে, আর ধন্যবাদ জানাই দীপঙ্কর দাকে। দীপঙ্কর দার সূত্রে আমি এখানে এসেছি, দীপঙ্কর দা বলেছিল। আর BONG DARPON-কেও আমি ধন্যবাদ জানাই। আমি EXHIBITION এখানে BARASAT-এ করছি, আমাদের ছত্রপল্লীতে EXHIBITION-টা হচ্ছে। EXHIBITION-টা প্রথমবার এসে করলাম মেয়েদের সাথে, আমার খুব ভালো লাগছে। আবারও করতে চাই এমন EXHIBITION. এটা আমার ছবি, আমি এই ছবিটা ওয়াটার কালার মাধ্যমে করেছি, মিডিয়ামটা হলো ওয়াটার কালার। আর এই ছবিটা মূলত একটা টি টাইম বলা যায়, টাইটেলটা চায়ের সময়, যে আমরা প্রত্যেকেই চা প্রেমী মানুষ হই কম বেশি, সেখানে আমরা প্রত্যেকেই কম বেশি চা খেয়ে থাকি। তো সেরকম একটা চা তৈরি করার যে মুহূর্ত, যে সিন, ওই ছবিটাই আমরা এখানে আমি এখানে তুলে ধরেছি। এটা ওয়াটার কালার মাধ্যমে রিয়েলিস্টিকভাবে যতটা করা যায়, আমার যতটা হান্ড্রেড পার্সেন্ট দেওয়ার সেভাবে দিয়ে আমি এই কাজটা করেছি। আর এখানে আরও অনেকের ছবি রয়েছে, ওয়াটার কালার রয়েছে, সিনিয়র জুনিয়র ARTIST রয়েছে, অ্যাক্রিলিকের কাজ রয়েছে, মিক্স মিডিয়ার কাজ রয়েছে। আর প্রত্যেকের কাজই কম বেশি খুবই ভালো, প্রত্যেকের কাজই দেখেছি, প্রত্যেকের সাথে আমি EXHIBITION করে খুবই আনন্দিত। এরকম EXHIBITION যাতে আবারও হয় আমাদের প্রত্যেককে সবাইকে নিয়ে, আরও নতুনরা জয়েন করতে পারে, তার জন্য প্রত্যেককে ধন্যবাদ জানাই।
হ্যাঁ, আমি সৌহার্দ্য ঘোষ, ছবি আঁকি লোক। ছবি আমার ভালোবাসার জায়গা, ছবি আঁকতে খুব ভালোবাসি আর ছবি আঁকাতেও ভালোবাসি। আমার এই কাজটি এটা হচ্ছে মূলত মাদার অ্যান্ড চাইল্ডের উপরে, যে একটা মা তার শিশুকে যেভাবে ভালোবাসে। আর এখানে আমি দেখিয়েছি যে মায়ের কোলে একটি ছাগল ছানা, ছাগল ছানা যারা ছাগল পোষে তারা ছাগল ছানাকে বা ছাগলকে তারা খুব ভালোবাসে, তারা তারা মায়ের স্নেহে তাদেরকে দেখে। আর সেই ছাগল ছানা তার মায়ের এক মা তার কোলে নিয়ে তার মাতৃ ভালোবাসা ফুটিয়ে তুলেছে এই ছবির মাধ্যমে।
ফর্মটার সম্বন্ধে একটু বলুন।
এই ফর্মটা হচ্ছে একটা জ্যামিতিক ফর্ম বলতে পারেন, বা নিজের মতন করে একটা সাজিয়ে গুছিয়ে করা হয়েছে। যে যেরকমভাবে এটাকে চিন্তাভাবনা করবে সে তার। না, এখানে কোনো পার্সপেক্টিভই আমি দেখাইনি, পার্সপেক্টিভ নেই এখানে। এখানে এটা টু ডি বলতে পারেন, এখানে কোনো কালার মিক্সিং বা কালারের ভ্যারিয়েশন সেরকম কিছু নেই।
এখানে কালার প্যালেট আছে red, orange, black, white, yellow, একটু গ্রিনিশ ভাব আছে। ছবিটি করেছি, এটা আমারই ছবি। এটাও মাদার অ্যান্ড চাইল্ড, যে মা তার শিশুকে নিয়ে মাঠে হোক বা রাস্তায় বেরিয়েছেন, তা তার মধ্যেও যে মাতৃত্ব ভালোবাসা সেটা ফুটিয়ে তুলেছি। পিছনে একটি অরেঞ্জ কালারের রয়েছে যে সূর্য, যে বিকেলবেলায় মা তার ছেলেকে নিয়ে ঘরে ফিরছেন। এখানে কোনো পার্সপেক্টিভ সেরকম কিছু দেখানো হয়নি, এটা টু ডি ফর্মে বা জিওমেট্রিক্যাল ফর্মে রয়েছে। আর এখানে কালার ভ্যারিয়েশন বলতে এখানে ব্ল্যাক, অরেঞ্জ, রেড।
BONG DARPON বিনোদন।